নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতেই সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শীতের টাটকা পালং শাকের একটা রেসিপি শেয়ার করতে চলেছি। এখন বাজারে শীতের এই টাটকা পালং শাক কিন্তু বেশ পাওয়া যাচ্ছে, আর এই শীতের শুরুতে এই পালং শাক খেতে কিন্তু অনবদ্য লাগে। গরম ভাত বলুন বা রুটি, এই পালং শাকের রেসিপিটা কিন্তু সব কিছুর সাথে খেতে পারবেন। তাহলে চলুন একদম কম মশলায় আর সিম্পল ঘরোয়া এই রেসিপিটা দেখে নেওয়া যাক। পালং শাক বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি এক আটি পালং শাক। সবার প্রথমে পালং শাকের আটিটাকে খুলে নিয়ে একটু বেছে নিয়েছি, যাতে শাকের মধ্যে কোনো ময়লা আছে কিনা বা পোকামাকড় আছে কিনা। তারপর ভালো করে শাকটাকে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। শাক ভালো করে ধুয়ে একটা ঝুড়ির মধ্যে রেখে শাকের জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবার আমরা এই শাকগুলোকে কেটে নেব। সবার প্রথমে শাকের গোড়ার দিকটাকে কেটে একটু আলাদা করে রাখছি। প্রথমে এই শাকগুলোকে আমরা একটু কেটে নিচ্ছি। তো খুব বেশি কিন্তু শাকগুলোকে একই রকম করে কাটার দরকার নেই, যেহেতু একদম কচি পালং শাক, আর এই শীতের নতুন পালং শাক কিন্তু বেশ নরম হয়, তাই একটু রাফলি শাকগুলোকে বেশ মোটামুটি এই রকম করেই কেটে নিচ্ছি। তো শাকগুলোকে আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার এই শাকগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। শাকের যে গোড়াটা, সেই গোড়াটাকে এবার আমরা চলুন একটু পরিষ্কার করে নিই। শাকের এই গোড়াটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই গোড়াটাকে একটা এরকম ছুরি দিয়ে আমি একটু প্রথমে গোড়ার ওপরের এই মাটিগুলোকে চেঁচে নিচ্ছি। বেশ নোংরা থাকে, তাই একটু ভালো করে এই কাজটাকে করতে হবে। আর গোড়াগুলোকে একটু এরকম করে চিড়ে দেব, যেহেতু গোড়াটা বেশ একটু শক্ত হয় তাই সেদ্ধ হতে কিন্তু একটু সময় নেয়। তাই গোড়াগুলোকে যদি একটু এরকম করে চিড়ে নেওয়া হয় তাহলে কিন্তু সেদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যায়। আর এগুলোকে কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে, যেহেতু এর মধ্যে প্রচুর মাটি থাকে। এবার পরিষ্কার করে নেওয়ার পর কিন্তু আবারও ভালো করে ধুয়ে নিতে হবে। শাকে দেওয়ার জন্য বেশ কিছু সবজি কেটেছি কেটেছি এখানে বেগুন নিয়েছি, এখানে শিম, মিষ্টি কুমড়ো আর আলু। আর বেগুনের টুকরোগুলোকে কিন্তু বেশ একটু বড় করেই কেটেছি, না হলে এগুলো গলে যাবে। এবার রান্নাটা করার জন্য তেল ভালো করে গরম করে নেব। তেল গরম হলে আমি এখানে বিউলির ডালের বড়ি ভেজে নিচ্ছি। বড়িগুলোকে বেশ একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। বড়িগুলো যদি একটু এরকম লাল করে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু রান্নায় দিলে বড়িগুলো ভেঙে যায় না। বড়ি ভেজে তুলে নিয়েছি। ফোড়নে দেব এখানে পাঁচ ফোড়ন, দেব শুকনো লঙ্কা আর তার সাথেই দেব একটা তেজপাতা। আমরা এবার ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এবার কেটে নেওয়া সমস্ত সবজিগুলোকে ছেড়ে দিয়ে একটু হাই ফ্লেমে রেখে আমরা সবজিগুলোকে দু থেকে তিন মিনিট ভেজে নেব।
সবজি ভাজার সময় কিন্তু একটু হাই ফ্লেমে রেখেই ভাজবো। দু তিন মিনিট সবজিগুলোকে ভেজে নিয়েছি। এবার এখানে দু তিনটে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা আর পালং শাকের যে গোড়াগুলো সেগুলোকে দিয়ে আবারও সবজির সাথে একটু আমরা এরকম নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আরও মিনিট দুয়েক এরকম একটু নাড়াচাড়া করে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে আমরা আরও কিছুক্ষণ রান্না করব। ঢাকা দিয়ে আমরা আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। সবজিগুলো বেশ নরম হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি কেটে নেওয়া পালং শাকগুলোকে দিয়ে দিচ্ছি। শাকগুলো অনেকটা মনে হচ্ছে, কিন্তু রান্না হওয়ার পর কিন্তু শাকগুলো একদম কমে যাবে। এবার একটু ঢাকা দিয়ে আমরা এই শাকটাকে আরও কিছুক্ষণ রান্না করছি। প্রথমেই নাড়াচাড়া করতে গেলে অনেকটা শাক ছিল, শাকটা কিন্তু পড়ে যেত, তাই যেহেতু ঢাকা দিয়ে দিয়েছিলাম শাকটা বেশ মজে গেছে। এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এবার একটু শাকটাকে সবজির সাথে নাড়াচাড়া করে নিয়েছি। এবার দেব পরিমাণ মতন হলুদ, স্বাদ মতন লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। তবে আদা বাটার পরিমাণটা কিন্তু একটু এখানে বেশি দিতে হবে। আর পাত্রটাকে ধুয়ে খুব সামান্য এখানে জল দিয়েছি। জল কিন্তু এখানে আলাদা করে আর একটুও দেব না, আর জল দেওয়ার কিন্তু দরকার নেই। শাক থেকে কিন্তু জল ছাড়বে আর সে জলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো লবণ দিয়েছি। এবার ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ শাক থেকে জল ছেড়েছে, আর ঢাকা সরিয়ে নিয়েছি। সবজিগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে একটা ভাজা মশলা। মশলার মধ্যে আমি গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা আর তেজপাতা আমি শুকনো কড়াইতে টেলে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। তো মশলাটাকে দিয়ে দিচ্ছি, স্বাদ মতন মিষ্টি দিচ্ছি আর ভেজে নেওয়া বড়িগুলোকে দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে আমাদের শাকটাকে আরও কিছুক্ষণ বেশ নাড়াচাড়া করে নিতে হবে। একটা দুটো সবজি কিন্তু একটু এরকম ভেঙে ভেঙে দেব, তবে সব সবজি কিন্তু ভাঙবো না, তাহলে ঘাটা ঘাটা হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। একটা দুটো সবজি একটু ভেঙে দিলেই শাকটা বেশ একটু মাখো মাখো হবে। বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, জলটা কিন্তু বেশ কমে এসেছে, শাকটা কিন্তু বেশ হয়ে গেছে, বেশ মাখো মাখো হয়েছে। এবার এই শাক আমরা নাবিয়ে নেব। তবে নাবানোর আগে কিন্তু অবশ্যই করে যখন আমি এই ভাজা মশলাটা দিয়েছি এই মশলাটা অবশ্যই দিতে হবে, তবেই কিন্তু শাকের এই ঘ্রাণটা আর খেতে বেশ ভালো লাগবে। কেমন লাগলো আজকের এই পালং শাকের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।